ভাইয়া, আপনারা মোবাইল ফোনের কি কি সমস্যা সমাধান করে থাকেন?
আপনার স্মার্টফোনের যে কোনো সমস্যার সমাধান মানে iFixFast. আর স্যামসাং এর কিছু কিছু এস সিরিজ এর কিছু ভেরিয়েন্ট আছে, S twenty four ultra, S twenty five ultra, S twenty two ultra, three ultra, এগুলো হয় কিছু এখন যে ডিসপ্লে ইদানিং যেটা কমন ইস্যু, ডিসপ্লে হোয়াইট হয়ে যাচ্ছে বা ব্লিঙ্ক করতেছে, এই সমস্যাগুলো আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ডিসপ্লে চেঞ্জ ছাড়াই আপনাকে সমাধান দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আপনারা এগুলো কি বাইরে থেকে আনা না নাকি?
জি ভাই, এগুলো সবই চায়না থেকে ইম্পোর্ট করা ভাই।
এগুলো কি বাইরে থেকে আনা? চায়না থেকে ইম্পোর্ট করা না?
জি জি,
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন।
ফ্রেমে বয়ে বয়ে নাক কান চুলকা, তাহলে আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে।
ফ্রেন্ডস, আজকে আমি চলে আসছি ঢাকার হাতিরপুলের মোতালিব প্লাজা। হ্যাঁ, মোতালিব প্লাজায় বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত একটি মোবাইল সার্ভিস সেন্টার রয়েছে, আর সেটা হচ্ছে iFixFast.
আহা, ফিফটিন ফিফটিন প্রো ম্যাক্স কবে চালাবো?
হ্যাঁ, আইফিক্স ফাস্টের যাবতীয় তথ্য আপনাদেরকে দিবেন আসিফ ভাই, ঠিক আছে?
একটু ওদিক চাই পালো, একটু ওদিক চাই পালো, একটু ওদিক চাই পালো।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে ভাইয়া।
আচ্ছা, শুরুতে আপনার এই যে শপ, শপের লোকেশনটা আমাদের ভিউয়ারদের জন্য বলে দিবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা দুইশো সাত এবং আট নম্বর শপ, ফার্স্ট ফ্লোর, লিফটের ওয়ান।
হুম, আচ্ছা ঠিক আছে, আসলে পেয়ে যাবে না?
আসলে আমাদেরকে পেয়ে যাবেন। হ্যাঁ,
আসলে ভাইয়াদের অ্যাড্রেসটা কিন্তু ভাইয়া বলে দিল শুরুতেই। আপনারা যারা নাকি এই মোবাইলের যাবতীয় প্রবলেম থাকে, ঠিক আছে, আপনারা চাইলেই কিন্তু বিশ্বস্ত একটি শপ পেয়ে যাচ্ছেন iFixFast, আর এখানে আপনারা চলে আসতে পারেন। ভাইয়া, আপনারা মোবাইল ফোনের কি কি সমস্যা সমাধান করে থাকেন?
আপনার স্মার্টফোনের যে কোনো সমস্যার সমাধান মানে iFixFast ভাইয়া, যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা।
যে কোনো সমস্যার সমাধান না? আচ্ছা, যে কোনো সমস্যা কিন্তু তারা একদম সুন্দর করে সমাধান করে দিতে সক্ষম, ঠিক আছে? আসলে ধরেন অনেকের এই যে আইফোন বলেন, স্যামসাং সিরিজ বলেন, এই সকল ফোনগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড ফোন, ঠিক আছে? আর এগুলার ইস্যু কিন্তু ধরাটা খুব টাফ, আর যাতা সেন্টারে কিন্তু গেলে, সার্ভিস সেন্টারে গেলে কিন্তু সবাই সুন্দর করে কাজ করতে পারে না, ঠিক আছে? আর আপনাদের কাছে আসলে আপনারা কাজগুলো কেমন করে করে দেন ভাইয়া?
আমাদের আপনি যে প্রশ্নটা করলেন, আমাদের এই জায়গায় একটা টেকনিশিয়ান যখন আমাদের এই জায়গায় জয়েন করে, টেকনিশিয়ানটা মানে আমাদের এই জায়গায় কাজ করার আগে তাকে আমাদের ইন্টারভিউ দিতে হয়।
হুম, আচ্ছা, হ্যাঁ
কমপক্ষে তার যে পুরোপুরি টেকনিশিয়ান হিসেবে কাজ করবে তার মিনিমাম তিন বছর অভিজ্ঞতা অভিজ্ঞতা থাকা লাগবে অভিজ্ঞতা থাকা লাগবে।
হ্যাঁ, মানে তিন বছর দক্ষতা অর্জন করে আসতে হবে নাকি? আচ্ছা, সেক্ষেত্রে কি কোনো সার্টিফিকেট থাকে আপনাদের, মানে কাজের?
আমাদের iFixFast training centre থেকে আমরা যেই মানে স্টুডেন্ট গুলো বের করছি, তারা তাদের কাজের মাধ্যমে আপনার তারা তাদের এক্সাম আছে, আমাদের এক্সাম দিয়ে পাশ করে তারা তাদের সার্টিফিকেট অর্জন অবশ্যই আমাদের সার্টিফিকেট।
হ্যাঁ, আসলে মূলত অভিজ্ঞতা সম্পন্ন ট্রেনার যারা আছে তারাই এখানে চাকরি পায় নাকি, জব পায়?
জি জি ভাই,
হ্যাঁ, আর আপনাদের ভাই সকল মেশিন তো খুবই অত্যাধুনিক, দামি দামি নাকি?
জি অবশ্যই।
আপনারা এগুলো কি বাইরে থেকে আনা না নাকি?
জি ভাই, এগুলো সবই চায়না থেকে ইম্পোর্ট করা ভাই।
এগুলো কি বাইরে থেকে আনা? চায়না থেকে ইম্পোর্ট করা না?
জি জি,
আর আপনারা দেখতে পাচ্ছেন একদম চায়না থেকে ইম্পোর্ট করা মেশিন দিয়ে কিন্তু তারা কাজ করতেছে, ঠিক আছে? আর এখানে কি আপনাদের হাতে কোনো কাজ টাজ আছে?
আপাতত আজকে বাইরে বৃষ্টি থাকার পর কারণে আজকে একটু মার্কেটে কাস্টমারের চাপটা একটু কম, তারপর আপাতত কাজ আছে। যে আমাদের এই টেকনিশিয়ান কাজ করতেছে, এখানে কাজ কমপ্লিট, পিছনে কাজ করতেছে, আমাদের ল্যাবে অসংখ্য কাজ চলতেছে।
আচ্ছা আচ্ছা,
ওটা হচ্ছে আইফোনের ল্যাব, এটা অ্যান্ড্রয়েডের ল্যাব, ওই কোনাতে সফটওয়্যারের কাজ করে।
মানে এখানে কি কি এই ভাগ ভাগ করা আছে না ল্যাব যেটা বলতেছে,
জি জি আমাদের প্রত্যেকটা ল্যাব ভাগ করা আছে। আমাদের গ্লাস চেঞ্জের ল্যাব আলাদা ভাগ করা, প্লাগ চেঞ্জের ল্যাব আলাদা ভাগ করা, আইসি সেক্টর আলাদা দেওয়া।
আইসি সেক্টর আলাদা দেওয়া না? আচ্ছা, অনেকে কিন্তু এই আপনাদের এখানে জবের জন্য ইন্টারভিউ দেয়, হ্যাঁ, মানে কতটুকু যোগ্যতা থাকলে আপনারা এখানে চাকরি দেন?
মিনিমাম তিন বছর, মিনিমাম তিন বছর।
মিনিমাম তিন বছর না?
জি ভাই।
আর আপনাদের এটা তো আইফিক্স,
আর ফার্স্ট অফ অল আর ফার্স্ট অফ অল তাদের কাজের দক্ষতা থাকলে হবে না, তাদের ব্যবহার সর্বোচ্চ ভালো থাকতে হবে। কাস্টমারের সাথে যদি ব্যবহার ভালো না থাকে তাহলে তো তাকে কখনোই অ্যাকসেপ্ট করবে না iFixFast।
হ্যাঁ হ্যাঁ, আসলে মানে ব্যবহার
বিহেভিয়ার সর্বোচ্চ ভালো থাকা লাগবে,
সর্বোচ্চ ভালো লাগবে না? আর আপনারা
কাজের দক্ষতা তো থাকা লাগবেই, পাশাপাশি বিহেভিয়ারও সর্বোচ্চ ভালো থাকা লাগবে।
মানে মোতালিব প্লাজায় তো আমরা দেখি মানে নানান ধরনের কিন্তু সার্ভিস সেন্টার রয়েছে, ঠিক আছে? আমাদের যারা ভিউয়ার্স আছে মানে মোবাইলের সমস্যায় ভুগতেছে, তারা আপনাদের কাছে কেন আসবে? মানে আইফিক্স ফাস্টে কেন আসবে?
আইফিক্স ফাস্টে আসবে তার কারণ হচ্ছে আইফিক্স ফাস্টে আসলে সে যে কোনো ব্র্যান্ডের ফোনেরই অরিজিনাল পার্টস গুলো পাবে।
হ্যাঁ
আইফিক্স ফাস্টে আসলে আপনি পেয়ে যাবেন সকল স্মার্টফোনের authentic hundred percent original parts, ডিসপ্লে বলেন, ব্যাটারি বলেন, এবং মানে যে কোনো পার্টস বলেন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পার্টস পেয়ে যাবেন।
হ্যাঁ হুম মানে ধরেন আইফোনের একটা ব্যাটারি আমার দরকার, মানে একদম অথেন্টিক অরিজিনাল, সেটা কি আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ অ্যাভেলেবেল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল না? আসলে তারা কিন্তু
লাইফ টাইম গ্যারান্টি দিয়ে আমরা আইফোনের ব্যাটারি সেল করছি, লাইফ টাইম গ্যারান্টি।
লাইফ টাইম গ্যারান্টি, হ্যাঁ লাইফ টাইম গ্যারান্টিতে কিন্তু আইফিক্স ফাস্টের যে ভাইয়ার আছে তারা কিন্তু এই কাজ করে যাচ্ছে নাকি?
জি ভাই।
মানে আপনারা চাইলেই কিন্তু ভাইয়াদের কাছে আসতে পারেন, এরকম একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, কারণ তারা কিন্তু খুব দক্ষতা সম্পন্ন একদম এক একজন টেকনিশিয়ান এই কাজ করে থাকে, খুব মানে নিখুঁতভাবে কাজ করে থাকে। আর শুরুতে ভাইয়া কিন্তু বললো যে মানে ভালো ব্যবহার, ভালো ব্যবহার সম্পন্ন যারা আছে তারা কিন্তু আইফিক্স ফাস্টে মোটামুটি এই সার্ভিস দিয়ে যাচ্ছে, মানে কাস্টমার ধরে রাখার এই অ্যাবিলিটি তাদের আছে। সেক্ষেত্রে তারা কিন্তু এই এইসব আইফিক্স ফাস্টের মতো ব্র্যান্ডেড একটা এই সার্ভিস সেন্টারে কিন্তু জব করে। আসলে সবকিছু তো কাজের মাধ্যমে হয় না, কিছু আছে ভালোবাসা, কিছু আছে মুখের কথা, এই তারা কাস্টমারটাকে ধরে রাখে, বেঁধে রাখে, ঠিক আছে? আসলে স্যামসাং এর যেই ডিসপ্লে গুলো ওইগুলো তো একদম নিখুঁত ভাবে কাজ করতে হয়, সেক্ষেত্রে আপনারা কি করেন ভাইয়া?
আপনার স্যামসাং এর প্রত্যেকটা ডিভাইসেরই আমাদের কাছে অরিজিনাল ডিসপ্লে গুলো কালেক্ট করা আছে।
অরিজিনাল এগুলো কি ইম্পোর্ট করা?
হ্যাঁ হ্যাঁ আমাদের সব নিজস্ব ইম্পোর্ট করা।
আচ্ছা,
আর স্যামসাং এর কিছু কিছু এস সিরিজ এর কিছু ভেরিয়েন্ট আছে, S twenty four ultra, S twenty five ultra, S twenty two ultra, three ultra, এগুলো হয় কিছু এখন যে ডিসপ্লে ইদানিং যেটা কমন ইস্যু, ডিসপ্লে হোয়াইট হয়ে যাচ্ছে বা ব্লিঙ্ক করতেছে, এই সমস্যাগুলো আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা ডিসপ্লে চেঞ্জ ছাড়াই আপনাকে সমাধান দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে চেঞ্জ ছাড়াই আপনি একদম সমস্যার সমাধান করে দিবেন নাকি?
চেঞ্জ ছাড়াই আপনার চেঞ্জ ছাড়াই আপনাকে সমাধান দেবো। জি ভাই,
অনেকের কিন্তু আছে যে গ্রিন লাইন পরে, ঠিক আছে, এই কিছু কিছু সেটের বিশেষ করে ধরেন ওয়ান প্লাসে গ্রিন লাইন পরে, ওইগুলা ওই ক্ষেত্রে আপনারা কি করেন, ডিসপ্লে চেঞ্জ করে দেন নাকি?
গ্রিন লাইনের ক্ষেত্রে ডিসপ্লে চেঞ্জ করতে হয়, ডিসপ্লে চেঞ্জ করতে হয়।
ডিসপ্লে চেঞ্জ করতে হয় না? সেক্ষেত্রে কি ওয়ান প্লাসের ইয়া ডিসপ্লে অরিজিনাল পাওয়া যাবে আপনাদের কাছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিসপ্লে আমাদের কাছে আছে। জি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক না? আচ্ছা,
আমরা যে আমরা কাস্টমার আমরা আমাদের কাছে আসলে আমরা কাস্টমারকে, আমাদের কাছে ডিসপ্লে কোয়ালিটি আছে, অরিজিনাল আছে, মার্কেট অরিজিনাল আছে, কপি আছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কাস্টমারকে বলি, কাস্টমার যেটা আমাদেরকে বলে বা এটা প্রোভাইড করেন, আমরা ওটাই প্রোভাইড করি। আমরা কাস্টমারের সাথে যেটা বলি ওটা যদি প্রোভাইড করি, এবং কেউ যদি বলতে পারে ওটা প্রোভাইড করি নাই, কেউ যদি প্রমাণ করতে পারে, ওই কাস্টমারের জন্য আমরা ডিসপ্লে দিয়ে দেবো, টাকা যে টাকাটা দিয়ে উনি কাজ করবে টাকাটাও ব্যাক করবো, এবং সাথে এক লক্ষ টাকা পুরস্কার দেবো, এক লক্ষ টাকা পুরস্কার দেবো।
হ্যাঁ, এক লক্ষ টাকা পুরস্কার। তারা কিন্তু ধরেন আপনাদের দিকে একদম একটা চ্যালেঞ্জ ছুড়ে দিল, ঠিক আছে? মানে কোনো ইস্যু কিন্তু ইস্যু নিয়ে আপনারা কিন্তু তাদের বদনাম তৈরি করতে পারবেন না, ঠিক আছে? তারা কিন্তু খুবই দক্ষতার সাথে কাজ করে। আর মোতালিব প্লাজা কিন্তু অনেকগুলো শপ আছে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা আপনাদের মানে শপে কাস্টমার গুলোকে কিভাবে আনেন, মানে আপনাদের কাছে কিভাবে টানেন, ওইটা আমি একটু জানতে চাইতেছি।
আল্লাহর রহমতে iFixFast এখন একটা ব্র্যান্ড হয়ে গেছে, ব্র্যান্ড হয়ে গেছে।
ব্র্যান্ড হয়ে গেছে ঠিকই।
বিগত অনেক বছর যাবতীয় আমরা সার্ভিস দিয়ে আসছি মার্কেটে।
হুম,
দেশের দেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সব প্রান্ত থেকে মানুষ এসে আমাদের কাছে কাজ করে নিয়ে গেছে।
আসলে দেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যায়ের মানুষ আপনাদের কাছে আসে, ঠিক আছে?
মানে আলহামদুলিল্লাহ সব প্রান্ত থেকে মানুষ এসে কাজ করে নিয়ে গেছে।
আচ্ছা,
আমরা আশা করি ওই বিশ্বাসটা অর্জন করতে পারছি বিধায় আমাদের কাছে মানুষগুলো আসে।
ঠিকই, iFixFast এক একদম একটা স্বনামধন্য এখন সার্ভিস সেন্টার হয়ে উঠেছে, ঠিক আছে?
মার্কেটে কিন্তু আপনার অনেক অসংখ্য এখন মানে কম্পিটিশনের বাজার, মার্কেটে অনেক দোকান আছে ও অনেক কি আছে, কিন্তু মানুষ দিন শেষে আল্লাহর রহমতে আমাদের কাছে কেন আসে?
হ্যাঁ
ওই বিশ্বাসটা আমরা অর্জন করতে পারছি বিধায় আমাদের কাছে আসে।
জি, আসলে বিশ্বাসটা কিন্তু তারা অর্জন করে ফেলেছে। আর iFixFast বর্তমানে একটা একদম বিশ্বস্ত এই service centre, mobile service centre হয়ে উঠেছে। আপনারা কিন্তু চাইলেই এই মোতালিব প্লাজার এই iFixFast এর অথরাইজ শপে চলে আসতে পারেন। এটা হচ্ছে শপ নাম্বার দুইশো সাত বাই আট নাকি ভাইয়া?
সাত এবং আট নাম্বার সব আমার।
সাত আট না, দুইশো সাত আট অথরাইজ শপ কিন্তু এটা। এটা হচ্ছে লেভেল টু আর মোতালিব প্লাজা, ঠিক আছে?
একটা আমি সুখবর দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ভিডিও দেখে যে আসবে তার জন্য আমাদের রয়েছে ডিসকাউন্ট।
জি ভাইয়া, ডিসকাউন্ট না?
জি ভাইয়া, সেটা ডিসকাউন্টটা হবে হচ্ছে আপনার যে কোনো ফোনের service charge free, কোনো service charge without service charge আমরা কাজ করে দেব, উইদাউট সার্ভিস চার্জ,
সেটা কেমন হতে পারে ভাইয়া? Service charge free. আচ্ছা, মানে সেক্ষেত্রে কোনো পার্টস লাগালে আপনার সেটার চার্জ দিবেন, ঠিক আছে?
জাস্ট পার্সের মূল্যটা নিব, কোনো সার্ভিস চার্জ নিব লাগবে না।
সার্ভিস চার্জ লাগবে না, না? ভাইয়ারা কিন্তু একটা সুন্দর একটা আপনাদেরকে সুযোগ দিয়ে দিয়েছে যে আমার ভিডিও দেখে বা আমার ব্লগ দেখে যারা আসবেন অবশ্যই আমার চ্যানেলের প্লাস পেজের নাম বলতে হবে ভাইয়াদের কাছে যে এই চ্যানেলের এই ভিডিওটা দেখে আমরা আসছি। সেক্ষেত্রে কিন্তু আপনাদের সার্ভিস চার্জটা একদম ফ্রি হয়ে যাচ্ছে, ঠিক আছে? আর যে কোনো পণ্য, যে কোনো পার্টস মোবাইল ফোনের আপনারা চাইলেই কিন্তু একদম অথেন্টিক মানে অরিজিনাল পার্টসটা ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। আর মোটামুটি অনেক কিছু অনেক তথ্যই আপনাদেরকে দিলাম, আপনারা চাইলে কিন্তু অবশ্যই আপনাদের ফোনের যাবতীয় সমস্যার সমাধান এখান থেকে করে নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে আসিফ ভাইয়া কিন্তু এই শপে আপনাদেরকে অনেক হেল্প করবে। আর ভাইয়া আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমি আমার নাম সহ আমার অ্যাড্রেসটা বলে দিই। আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, আমি আইফিক্স ফাস্টের একজন টেকনিশিয়ান।
হ্যাঁ হুম
আমাদের লোকেশন হচ্ছে মোতালেব প্লাজা দুশো সাত এবং আট নম্বর শপ, ঢাকা হাতিরপুল বারোশো পাঁচ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভাইয়া কিন্তু লোকেশনটা বলে দিল, প্লাস ভাইয়ার একদম এ টু জেড বলে দিল। আপনারা চাইলে কিন্তু এই শপে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। আর পাশাপাশি আট দশটা শপে আপনারা ঘুরে আসবেন, ঘুরে এসে এই আগে সার্ভিস চার্জ বা পার্টস অরিজিনাল পাবেন কিনা সেক্ষেত্রে যাচাই বাছাই করে আসবেন, তারপর কিন্তু আপনারা চলে আসতে পারেন এই হাতিরপুলের মোতালিব প্লাজার এই আইফিক্স ফাস্টের অথরাইজ শপে, ঠিক আছে? আজকের মতো এ পর্যন্তই ভাইয়া, তাহলে আজকের মতো এ পর্যন্ত। হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া, ভাইয়াকে ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এ পর্যন্ত ভিডিওটি রাখতেছি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আপনারা সবাই দয়া করে আসবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।